আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে কিন্তু দারুণ একটা কম্বো নিয়ে আসছি আপনাদের জন্য। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কিছু টাকা ছিল তো ব্যবসা করুন চিন্তা করতেছি।
মানে অল্প অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনার পুঁজি কতটুকু?
হ্যাঁ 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 ভাই, এই তো ভাই 5000,
5000। আপনার 5000 টাকা লাগবে না, আপনি শুধু আমাদের এই যে 4200 টাকা দিলে হবে। এই যে হ্যাঁ, মাত্র 4200 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
4200 টাকা ভাই।
আমি দেখাই দিই, এই যে আমাদের 6 পিসের একটা কম্বো আছে, ঠিক আছে? এটা হলো জমজমের কম্বোটা, হচ্ছে গিয়ে এখানে সাজানো আছে, এমন না যে আপনার এগুলি নিতে হবে, ঠিক আছে? এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, না হলে 50 থেকে 60টা আইটেম। আপনারা এখান থেকে যে কালারের যে ডিজাইন ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আপনি।
6 ডিজাইনে 6টা নিতে পারবেন ভাই?
হ্যাঁ, 6 ডিজাইন থেকে 6টা নিলে আপনি হোলসেল প্রাইস পাবেন মাত্র 4200 টাকা, আমাদের কম্বো অফার।
তিনটে একটু নিয়ে নেই।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই,
আর এমন নতুন উদ্যোক্তা হতে চান, মাত্র 4200 টাকা দিয়ে কিন্তু ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আমাদের কিন্তু একটা কম্বো অফার চলতেছে, মাত্র 4200 টাকায় 6 পিস জমজম এ গ্রেড পাবেন ইনশাল্লাহ।
ওই টাকা দিয়ে উল্টা পাবে।
চলে আসবেন আমাদের শোরুমে, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান, sui suta three piece। 30 পিসের উপরে নেন তখন আমাদের থেকে একটা কমিশন পাবেন অবশ্যই।
আচ্ছা ঠিক,
আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে নতুন কিছু ধারণামূলক ভিডিও নিয়ে আসছি। এটা একদম একবারে নতুন একটা টাইপের ভিডিও হবে। যেমন দেখেন অনেকে আমাদের থেকে এমন 6 পিস, এই যে 6 পিসের জমজমের কম্বো নিয়ে ব্যবসা শুরু করতেছে, ঠিক আছে? তো অনেকে আমি দেখলাম আগ্রহী এই 6 পিস প্রোডাক্টটা নিতে। তো আমাদের কিন্তু আল্লাহর রহমতে অনেক পরিমাণ পার্সেল যাইতেছে। এটা মেন কথা না, মূল উদ্দেশ্য আজকে আপনাদের জন্য কিন্তু একটা কম্বো আনছি, যেটা মাত্র 4200 টাকায় একটা কম্বো থাকবে। মাত্র 4200 টাকায় জমজম এ গ্রেডের একটা কম্বো থাকবে। মানে এখানে যে আমি 6টা সাজাইছি, আপনার এই 6টা নিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আমার এখানে ডিজাইন আছে 60 থেকে 70টা ডিজাইন, যার যে কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, আমাদের থেকে পিকচার নিয়ে বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা আমাদের পেজে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো একটা একটা করে ডিজাইন দেখানো আপনাদের শুরু করি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাদের দেখাই দিব। আরেকটা ডিজাইন দেখাইতেছি, চমৎকার চমৎকার ডিজাইন পেতে আপনাদের আমাদের sui suta three পিসে আসতে হবে। যারা আসতে পারবেন না তাদের আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটি কি রেটে আপনাদের দিতেছি। আল্লাহর রহমতে একদম আপনারা দেখা যায় সীমিত একটা প্রফিট করে বেশি সেল করবে। যেমন আমরা একদম সীমিত প্রফিট করে যেমন বেশি সেল করতেছি, আপনারাও চেষ্টা করবেন একদম সীমিত একটা প্রফিট করে বেশি সেল করার।
আচ্ছা
দেখেন মাশাআল্লাহ, অবশ্যই ভাই এই প্রোডাক্টটা পুরা বাজারে 750 থেকে 780 টাকা সেল হইতেছে জমজম এ গ্রেডের।
বাজার থেকে কম দিবেন তো? আচ্ছা, একবারে ভালো কোয়ালিটি যেটা,
হ্যাঁ, আমাদের থেকে আপনি মাত্র 700 টাকা পাইতেছেন, আর কি লাগে আপনাদের?
ঠিক আছে। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, এর নিচে হবে না।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন পেতে হইলে আমাদের শোরুমে আসতে হবে বা আমাদের অনলাইনে অর্ডার করতে হবে।
এই প্রত্যেকটা সিল দেওয়া থাকবে জমজমের।
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, মোটা লম্বা যে কোনো মানুষের হবে। এটা কালার, সালোয়ারের কাপড়, আপনার ওড়নার কাপড়, জামার কাপড়, আপনার প্রত্যেকটা পছন্দ হবেই, এমন কাপড় থাকবে প্রত্যেকটা মাশাআল্লাহ।
এই ভিডিওটা যারা দেখতেছেন এটা কিন্তু কম্বো দেখতেছেন, 6 পিস 4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা। যারা আরো বেশি নিতে চান ইচ্ছুক, সমস্যা নেই, আমাদের হিউজ কালেকশন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। বেশি কোয়ান্টিটি নিলে অবশ্যই 30 পিস, 40 পিস, 50 পিসের উপরে নিলে আমাদের কিন্তু আরেকটা রেট থাকবে ইনশাল্লাহ, একটা কমিশন পাবেন।
আচ্ছা ঠিক আছে, যারা দোকানদার ভাই আছে তাদের জন্য আরেকটু কমিশন আছে।
হ্যাঁ, কমিশন আছে। আপনার এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এই ডিজাইনটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, একবারে আজকে আসছে।
ঠিক আছে,
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন পেতে হইলে অবশ্যই আপনার সুই সুতা থ্রি পিসে আসতে হবে। প্রত্যেকটা একবারে রিজনেবল প্রাইসে ভালো একটা ব্যবসা করার আমরা সুযোগ দিতেছি আপনাদের, ইনশাল্লাহ এই সুযোগটা আপনারা কাজে লাগান।
ঠিক আছে। অনেকে ব্যবসা করার ইচ্ছা বা সাহস পাচ্ছে না, হ্যাঁ এখন ইনশাল্লাহ আপনারা কি সহযোগিতা করবেন?
হ্যাঁ, এই যে তাদের জন্যই আমাদের এই কম্বোটা বানানো হয়।
ঠিক আছে।
আসলে আমাদের যে পরিমাণ আল্লাহর রহমতে প্রোডাক্ট চলে যায়, তো আমরা এইগুলি যে কম্বো, তারপর আপনাদের অফার দেওয়া কেন বানাই, যে আপনারা ইচ্ছুক হন, মানে আপনি বিজনেস করার জন্য ইচ্ছুক হন, যে কম দামে,
জি, ভাইয়ের কথা যে সে চায় ঘরে ঘরে উদ্যোক্তা বানাই।
জি ঘরে ঘরে উদ্যোক্তা আমাদের মূল লক্ষ্য, এটাই আমরা চাই যে ঘরে ঘরে উদ্যোক্তা হোক, সবাই ভালো কোয়ালিটি সেল করুক। আসলে এক সময় এমন গেছে বাংলাদেশে যে 200-300 টাকায় অনেকে থ্রি পিস সেল, কিন্তু এখন নাই আগের মতো।
জি,
কারণ মানুষ ঠকতে ঠকতে এখন বুঝতে পারছে যে না, আসলে 200-300 টাকায় কি থ্রি পিস দিবে।
সবাই চালাক হয়ে গেছে। জি,
তো কোয়ালিটিটা আপনার অবশ্যই ভালো নিতে হবে ব্যবসা করার জন্য, জি স্থায়ী ব্যবসা।
যদি আপনি স্থায়ী ব্যবসা করতে চান, যদি ঘন স্থায়ী ব্যবসা করতে চান তাহলে আপনি ওই 300 টাকা 400 টাকা থ্রি পিস নিতে পারেন।
আল্লাহর রহমতে আমাদের হিউজ পরিমাণ রিপিট কাস্টমার আছে, যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিতেছে, নিয়ে তারা শুকরিয়া আদায় করতেছে যে না ভাই কোয়ালিটি ভালো, নিয়ে ভালো সেল করতে পারতেছি, বিদায় তো আপনাদের কাছে আসতেছি।
জি অবশ্যই।
তো ইনশাল্লাহ ভালো আছে
ইসলামপুরের মধ্যে কিন্তু একটা দোকানে আপনি দিচ্ছে মাত্র 700 টাকায় জমজম সুইস লোন, যেটা আপনার একবার লাক্সারি কোয়ালিটি,
একবারে। জি, এটা 3 পিস 2 পিস এভাবে নিলে দিতে পারবো না, আমাদের কম্বো নিতে হবে। ওকে, অবশ্যই 6 পিস নিতে হবে।
6 পিস করে নিতে হবে।
700 টাকা ভাবলে অনেকে ভাবে যে 2 পিস 3 পিস নেওয়া যাবে, এমন কিছু না, কম্বোটা আমাদের পারচেস করতে হবে আপনাদের।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই কমেন্টস করে যে তারা ব্যবসা করবে, তাদের সাথে কি ইনশাল্লাহ আপনারা থাকবেন?
লাস্ট, আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সাথে আমার নাম্বার যোগাযোগ করতে বলবেন, যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ বলে দিব, সমস্যা নেই, করে দিব।
জি,
এই যে দেখেন লাস্ট একটা ডিজাইন দেখায় আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। অনেক কালেকশন আছে আসলে ভাই।
ভাইয়ের দোকানে কিন্তু 490 টাকা থেকে শুরু, সব কালেকশনই আছে ইনশাল্লাহ, আপনারা একের ভিতর সব পাবেন।
হ্যাঁ জি সব পাবেন ইনশাল্লাহ।
থ্রি পিসের জগতে সব এই দোকানে আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন। আপনার যে যে আইটেম লাগে ইনশাল্লাহ আমাদের শোরুমে আসেন, এসে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কিন্তু মোটামুটি আমাদের পুরো শোরুম ভর্তি কালেকশন আছে। আমাদের 490 থেকে 1250 পর্যন্ত না হইলেও আপনার 45 থেকে 50টা আইটেম আছে ইনশাল্লাহ। আপনারা শোরুমে আসলে যারা ব্যবসা করতে চান যে আপনার অনেক আইটেম লাগবে ইনশাল্লাহ আমাদের এক ছাদের নিচে আপনি অনেক আইটেম নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।